যে তুই যে সংসার করবি তোরা তো মাইরা লাগবে সেকেন্ডে, আমার বড় বড় কারণে তোরা মারতাছে না। ও কুত্তায় কয় কি দেখ তো তিনটা লাশ আছে, দেখ তোরা তুই তোর বোন নাকি। এই যে
স্বামী ইয়াসিন, যে নাকি তার স্ত্রী লামিয়া আক্তার চার বছরের ছোট ফুটফুটে বাচ্চা, এমনকি যেভাবে সেই স্ত্রীর বড় বোন সেই তিনজনকে যেভাবে জবাই করে হত্যার পরে তাদের মৃতদেহ যেভাবে বিভিন্ন খণ্ডে খণ্ডিত করে, এমনকি সেখানে বাস্তাবদ্ধ করে সেই মৃতদেহ বাড়ির একটি ময়লার স্তূপের মধ্যে যেভাবে ফেলে দেওয়া হয়, এখানে সিদ্ধিরগঞ্জে ঘটে যাওয়া সেই ত্রিপল মার্ডার নিয়ে যেভাবে ঘটনার রহস্য উন্মোচন হয়েছে, আপনাদের সামনে একটি ভিডিও ক্লিপ দেখাবো। অবশ্যই সেই ভিডিও ক্লিপে সেই ঘটনার রহস্য যেভাবে উঠে এসেছে দেখলে এমনকি শুনলে আপনারা নিজেরাই চমকে যাবেন। ভিডিও ক্লিপটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। চলুন সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আসসালামু আলাইকুম, Ashanur Studio নতুন একটি ভিডিওতে স্বাগতম। আমি আশানুর রহমান। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটি অন করে দেবেন। ইতিপূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সিদ্ধিরগঞ্জে যেখানে ট্রিপল মার্ডার, সেখানে স্ত্রী নিজের চার বছরের সন্তান এমনকি স্ত্রীর বড় বোন স্বপ্না আক্তারকে যেভাবে নৃশংসভাবে ইয়াসিন নামে সেই স্বামী হত্যা করে, এমনকি হত্যার পরে যেভাবে ময়লার স্তূপে তাদের মৃতদেহ ফেলে দেওয়া হয়, এভাবে মাদকাসক্ত সেই ইয়াসিন যে নাকি তার স্ত্রীর ওপরে বিভিন্নভাবে নির্যাতন করত, স্ত্রীর বড় বোন স্বপ্না আক্তার যে নাকি সেই লামিয়ার বাড়িতে অবস্থান করত, সেখানে যেভাবে বিভিন্ন সময় চাপ প্রয়োগ এমনকি মাদকের অর্থের জন্য স্ত্রীকে নির্যাতন, সেই ইয়াসিন সেই স্বামী কোনো কর্ম করতো না, যার জন্য লামিয়া আক্তার নামে সেই স্ত্রী যে নাকি বিভিন্নভাবে সেই স্থানীয় একটি পোশাক কারখানায় চাকরি করে যেভাবে সংসার চালাতো, কিন্তু মাদকের অর্থের জন্য সেই স্ত্রী এমনকি চার বছরের বাচ্চা সন্তান এমনকি স্ত্রীর বড় বোনকে যেভাবে নৃশংসভাবে জবাই করে হত্যা করা হয়। চলুন প্রথম সেই ভিডিও ক্লিপ দেখে আসি, তারপর সে সম্পর্কে তথ্য নেব।
আমার বোনের জামাই কইছে যে আমি তোকে দুজনের আমি শান্তি দিব না, আমি তোর দুজন মাইরা যদি আমি জেলও কাটি আমার কোনো দুঃখ নেই।
জেলের থেকে ও পালায় নাকি কিভাবে আসছে টাকা দিয়ে, আসার পরে এখন লামিয়ার কাছে রাখছে। লামিয়ার শাশুড়ি বলছে রাখ, আমি রিয়া করুম নি, খরচ করছি তুমি রাখ, পরে আবার রিয়া বেদম।
মানুষের বাড়িতে কাজ করে, ওরা মানুষ ভালো, কিন্তু ওই ছেলেটা আইসা বলছে আর আমি এমন করবো না, আমারে জায়গা দাও। তাই দিছে। দেওয়ার পরে এখন এলাকার সবাই যারা বাহিরের লোক ওরা তো ঈদ করতে দেশে গেছে গা। যাওয়ার পরে আজকে এই মুরব্বী জানালা খুলছে, খোলার পরে দেখ গন্ধ দুর্গন্ধ।
নিচে নামলাম, নিচে নামার পরে আপনার আমি স্পটে গেলাম। এখানে যাওয়ার পরে দেখি যে একটা হাতের মতো বের হয়ে আছে।
আর শিশু একটা বাচ্চা ওরে কিভাবে মারছে, আর কিভাবে আত্মাটা গেছে।
আজকে সকালবেলা ওইখানে কুকুর নাড়া দিছে মাটি, তখন নাকি একটা হাত বেরিয়েছে। পরে আমার ওই যে জেঠা লাগে পাড়া প্রতিবেশী, উনি যায় দেখে যেন হাত দেখে পরে থানায় ইনফর্ম করছে, পরে আইসা এখানে লাশ পেয়েছে।
খুব অশান্তি করে, টাকা পয়সার লাগে নেশা ভানি করে। ওরে ইয়ার দিছিলাম, ওই র্যাবের অফিসে দিছিলাম, অনেকদিন থাকি আইসে, এখন কইছে ওরা জায়গা দিব না, ওর লগে সংসারও করবো না, ওর স্ত্রী বলছে আর কি।
মেয়েটা গার্মেন্টসে চাকরি করে খাওয়া, হয়তো নিশার টাকা লয়ে মারামারি লাগছে, এছাড়া একটা নিশা খায়।
এটা তো চাই যে উচিত বিচার করেন আপনারা।
এই জামাই অত্যাচার করতো বেশি, ঘন ঘন অত্যাচার করতো, এই জন্য জামাই অত্যাচার করতো দেখে জামাইয়ের মায় জামাইয়ের ঈদের আগে
তালা খোলে না। তো ওর হাজবেন্ড দুই দিন তিন দিন মানে সকালবেলা খালি দিদা গুড়গুড় করে, রাত্রেবেলা গুড়গুড় করে, পরে চলে আইছে। পরে আজকে সকালে নিউজ পাইছি যে এখানে লাশ।
ওর মা বাবা ঢাকাতে এই জায়গাত বাড়ি করছে, অগ তিনটা তেমন ভালো না, খানা খাদ্য তো দেয় না দেয় না, সেরি ছোট বাচ্চারাই মনে করেন গার্মেন্টস করে খায়, অনেক কষ্টে অনেক বলে থাকে। এই হপাই বলে আগে পরে আমি জিজ্ঞেসি কি তোরা কি গার্মেন্টসে কাজ করো? কয় হ আপা কি করবো। আর যেই বোনটা মেজু, এই মেজু বোনটা ওই বাচ্চা ইডারে রাখতো, বাচ্চাটারে রাখতো। হে বড়টা এটা বড়।
আগেও বলছে যে আমার ইয়া করবেন আন্টি, আমরা যে বাসা লইছি ওইখানে এই বাচ্চার বাহারে কই অশান্তি করে মাইর দূর করে টাকা পয়সার লাগা নেশা পানি করোনার লাগা।
পরে ফোন this ওর হরি, ফোন দিয়ে কয় কি যে আমার পোলাটা তুই একটু রাখবি, তাই সে খারাপ কয়, কয় তুই রাখ পরে আমি ওর জেলে দিয়ে দিমনে। ওই না আমার না তোর বোনের সেমাই রাইন্দা দেয়নি। তা আমি আবার আদর মুদুর করে কি থাক কুত্তার জ্বালায় আমি কামে জানি, কে কেলে যাসনি কেলে, কয় কুত্তার কারণে আমার চাকরিটাও গেছে গা, সংসার করবো। তা আমি আবার ওর কইছি যে তুই যে সংসার করবি তোরা তো মারা লাগবে সেকেন্ডে, আমার বড় বড় কারণে তোরা মারতাছে না। ও কুত্তায় কয় কি আমার আর খালাই সাবারে থাকে, হে আবার মোবাইলের মধ্যে এমবি চালায় আর দেখে সব কিছু, ও হে আমার কোথাছে দেখ তো তিনটা লাশ আছে, দেখ তোর তো তোর বোন নাকি। এই যে আমি হে দেখছে যে একটু আগে মানে মোবাইলটা চালু দিছে, চালু দেওয়া কয়েকে দেখি তো ভিডিওর মধ্যে কোনো ইটা ওর মোবাইল কি খোলা নাকি। আমি আবার ফোন দিয়ে কইছি খালা ওর মোবাইলটা তো বন্ধ, তুমি তো দেখো তো ওই তো ইমু মুমু চালায়, তোমার লগে তো খাতির আছে, দিয়ে তো জিজ্ঞেস কইরা। পরে যখন চালু দিয়ে দেখা যে এ অবস্থা, পরে আমার লগে লগে ফোন তো কয় দেখ তো তুই যাই আর দেখ তো লাশটা কি তোর বোন নেই। আর আমার বোনের বোনের জামাইও কইছে যে দাঁড়া আমি তোকে দুজনটা আমি শান্তি দিব না, আমি তোর দুজনে মাইরা যদি আমি জেলও খাটি আমার কোনো দুঃখ নেই। লামিয়ার জামাই কইছে। লামিয়ার জামাই কোনো কাজ করতো না, খালি গাঞ্জা কর ব্যস্ত। এলে ওর বাপে ওর জেলও দিয়ে দিছিল, জেলের থেকে যে কোন সময় ছাড়া পাইছে স্যার আমি কিচ্ছু জানি না।
দেখতেছি যে একটা হাত এরকম বের করা, এত দূর পর্যন্ত হাতটা বের করা, আর একটা পা এইখানে। তো ভাবলাম যে হয়তো টুকরা করছে, না হলে হাত এখানে আবার পা এখানে কিভাবে আসে। তো পরে যখন বের করে তো নামাজ তো পড়া লাগবে, নামাজ পড়ার জন্য গেলাম, নামাজ পড়ে এসে পরে শুনি যে তিনজন লোক মারা গেছে, তিনজন লোককে মারছে। আসি দেখি যে দুইটা লাশের দুইটা মাথা নেই আলাদা, আর একটা ছোট বাচ্চা দু বছরের হবে, বাচ্চাটার কি।
মধ্যে দুটা মাথা কাটা এবং একটা চার বছরের বাচ্চা। তো মৃতদেহগুলো ছিল অর্ধগলিত অবস্থায়। তো পুলিশ সাথে সাথে আসলো এবং আসার সাথে সাথে আমরা যেটা আমির হোসেন যে পাশে যা যার বাড়ি ওয়ালের সাথে তাদেরকে গর্ত করে পুঁতে রাখা হয়েছিল, সেখানে একটা হাত দেখা গিয়েছিল, ওটা দেখি তারা ফোন দিয়েছিল ট্রিপল নাইনে এবং সেখান থেকে জেনে সিদ্ধিরগঞ্জ জানানোর সাথে সাথে সিদ্ধিরগঞ্জ থানা পুলিশ আসে এবং হচ্ছে ডেড বডিগুলো উদ্ধার করে। উদ্ধার করার পরে যেটা পাওয়া যায় যে আশেপাশে কথা বলে সাক্ষী সবার সাথে কথা বলে যেটা পাওয়া যায় যে এখানে লামিয়া আক্তার এবং স্বপ্না আক্তার নামে দুই বোন থাকতো এবং তাদের লামিয়া আক্তারের চার বছর একটা ছেলে ছিল। তো লামিয়া আক্তারের হাজবেন্ড নেশাগ্রস্ত ছিল, তার সাথে তার সম্পর্ক ভালো ছিল না, রেগুলার তর্ক বিতর্ক এবং সে কোনো ইনকাম উপার্জনও করতো না। লামিয়া আক্তার গার্মেন্টসে চাকরি করতো। তো তার লামিয়া আক্তারের ফ্যামিলি তার হাজব্যান্ড ইয়াসিন আলীকে সন্দেহ করে এবং বলে যে এই বলে যে এই ঘটনা তাকে দিয়ে সম্ভব। তো আমরা ইয়াসিন আলীকে আমরা গ্রেপ্তার করেছি, সে সন্দেহজনক, তাকে জিজ্ঞাসাবাদ চলছে এবং আইনানুগ যা ব্যবস্থা আছে সেটা প্রক্রিয়াধীন। এসব বিষয়ে আমরাও কিছু শুনেছি, এখন তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, আমরা এখনো কনফার্ম হয়ে
মানে আপনার কি শুনেছেন এই বিষয়টা একটু জানতে চাই।
যেমন সে ইনকাম করতো না, সে টাকার জন্য চাপ দিত, তার থেকে টাকা নিতে চাইতো এবং সে মাদক ব্যবসা আমরা শুনেছি, কিন্তু এটা এখনো আমরা যেহেতু জিজ্ঞাসাবাদ চলছে তো এটা আমি এখনো আমি কনফার্ম করতে পারছি না, কিন্তু আমরা আশেপাশে থেকে শুনেছি যে সে মাদক ব্যবসা করতো। আমাদের ধারণা প্রাথমিকভাবে আমাদের ধারণা ওই কাজটা করেছে ইয়াসিন আলী। তার।
সাতে এপ্রিল তারিখে যেভাবে সেই পারিবারিক কলহ হয়ে এমনকি এক পর্যায়ে যেভাবে সেই স্বপ্না, লামিয়া এমনকি চার বছরের বাচ্চা ছেলেকে ইয়াসিন নামে সেই স্বামী কর্তৃক যেভাবে নৃশংসভাবে জবাই করে হত্যা, এমনকি পরবর্তীতে যেভাবে তাদের মৃতদেহ বস্তাবদ্ধ করে টুকরা টুকরা করে যেভাবে ময়লার স্তূপে ফেলে দেওয়া হয়, অবশ্যই সেখানে ইয়াসিন নামে সেই যুবকের কি শাস্তি হওয়া উচিত সেই সম্পর্কে আপনাদের তথ্য মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সকলে সচেতন থাকবেন। অবশ্যই ভিডিও ক্লিপটি সম্পর্কে আপনাদের তথ্য মন্তব্য বক্সে জানাবেন। তবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।